আজকে ভাই প্রচুর পরিমাণে ড্রোন চলে আসছে, 3500, 3500, এইগুলা যারা নেবেন মাত্র 3500। অরেঞ্জ কালার, সাদা কালার যারা নেবেন মাত্র, ভাই প্রচুর পরিমাণে স্টক আসছে, ঠিক আছে? আমার ভিউয়ার্সরা এতদিন অপেক্ষায় ছিল ভাই কমের ভিতরে একটু ভালো ড্রোন নিয়ে আসেন, তাদের জন্য নিয়ে আসলাম মাত্র 3500 টাকা দিয়ে E88 এবং E99। যারা নেবেন ড্রোন বাংলা বিডির সাথে 3500 টাকা ড্রোনের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন সুন্দর একটি ক্যারি করা ওয়াটারপ্রুফ ব্যাগ পাচ্ছেন এবং সাথে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, extra accessories, protector, charger, screwdriver, dual camera, dual battery.
সাথে এই এখানে
কিন্তু আপনারা মোবাইল রাখার জন্য খুব সুন্দর একটি স্ট্যান্ড পাচ্ছেন, মানে যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড মোবাইল রেখে এটা দিয়ে আপনার ক্যামেরার ভিডিও, সেলফি সবকিছু করতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা আরেকটা ড্রোনের উপর ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, একটু এদিকে আসেন দেখিয়ে দেই। এই যে এইখানের যে স্টক গুলা দেখছেন, যেটা হলো আমরা FX মডেলের ড্রোন 4.5 কিন্তু এখনো কিন্তু রেট দেওয়া আছে নাকি ভাই? এখনো 4500 টাকা রেট দেওয়া আছে, কিন্তু আজকে ড্রোন বাংলা বিডি থেকে এই ড্রোনটা আপনাদের জন্য একটু আনবক্সিং করে দেখাই। এই যে দেখেন, এই যে জাস্ট একটু আনবক্সিং করতেছি। এই ড্রোনটার দাম থাকবে আজকে মাত্র 3500 টাকা ভাই। এই যে মাত্র 3500 টাকা। এটাতে কি কি পাচ্ছেন? এটাতে পাচ্ছেন 4 side sensor, double battery, double camera আর এইখানে যে ড্রোনটা দেখছেন এটাতেও কিন্তু আজকে একটা ধামাকা অফার ডিসকাউন্ট থাকবে।
লাইট।
আর যেহেতু ড্রোন বাংলা বিডি সবসময় দামের দিক দিয়ে একটা রিজনেবল একটা প্রাইস দিয়ে থাকে এবং সবাই চায় একটি শখের ড্রোন কেনার জন্য, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু ভয়েস ইমোশন, আর এইগুলা কিন্তু যারা নিতে চায় মানে প্রাইসের জন্য অনেকে নিতে পারে না, ঠিক আছে? তো এইটার মধ্যে কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে 3388 -8, যেটা হলো বাংলাদেশের সর্ব জায়গায় সব জায়গায় এটার প্রাইস 7000 8000 টাকা, কিন্তু ড্রোন বাংলা বিডি দিবে আজকে মাত্র 6500। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আবার আপনাদের স্বাগতম। আর আজকে কিন্তু আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম ড্রোন বাংলা বিডিতে। আর আজকে বুঝতেই পারছেন, আজকে কিন্তু মানে প্রত্যেকটা ড্রোনের দাম আমরা অনেক কমিয়ে দিচ্ছি। তাছাড়াও কিন্তু নতুন স্টক চলে আসছে, হিউজ পরিমাণে স্টক। যারা আপনার একদম কম প্রাইসের ভিতরে চাচ্ছেন যে ড্রোন নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে স্টক নিয়ে আসছি। আর কালার কম্বিনেশন এবং হলো জিনিস খুবই ভালো পাবেন, অথেন্টিক ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র এই যে একদম চায়না থেকে প্রোডাক্ট আসার পর শিপমেন্ট থেকে আমরা নামাইছি, এই যে মেড ইন চায়না, ঠিক আছে? তো অনেকে বলে যে ভাই অরিজিনাল প্রোডাক্ট নাকি কপি প্রোডাক্ট নাকি, মানে নানান প্রশ্ন জিজ্ঞাসা করে। এটার কারণটা কি জানেন? কারণটা হলো আমরা দোকানদারই আপনাদেরকে কনফিউজ করে দিচ্ছি। কারণ এই ড্রোনের যে সেক্টরটা দেখছেন, ড্রোন বাংলাদেশের বাজারে যারাই বিক্রি করে, এটা ডিজেআই হোক বা আপনার কম দামি ড্রোন হোক বা যেটাই হোক, সব ড্রোনই কিন্তু বাহির থেকে আসে। এখানে কিন্তু আপনার কোনো ড্রোনই মানে আসে না যে মেড ইন বাংলাদেশ বা মেড ইন জিঞ্জিরা এরকম জায়গায় তৈরি হয়, এরকম কিছু না। হ্যাঁ, ড্রোন বাংলাদেশের বাজারে তৈরি হয় কোনটা, যেটা হলো কাস্টমাইজ করা ড্রোন হয়, যেগুলা হলো বিভিন্ন প্রজেক্টের কাজে ইউজ করা হয়, যেগুলো হলো বিভিন্ন কর্পোরেট লেভেলের কাজে ইউজ করা হয়, কাস্টমাইজ করে করে বিশাল বিশাল ড্রোন গোপ্রো ক্যামেরা দিয়ে ওইগুলা কাস্টমাইজ করা হয়। আর এই কাস্টমাইজ ড্রোনগুলোর দাম 4000 5000 টাকা না, ওইগুলোর দাম অনেক। ওইগুলো হলো আপনার 4 লাখ 5 লাখ, এমন ড্রোন আছে অনেকে 10 লাখ টাকা দিয়ে কাস্টমাইজ করে বানায়। এটা হলো কর্পোরেট লেভেলের কাজের জন্য বা বিভিন্ন খেতে খামারে সার দেওয়ার জন্য, ঠিক আছে, ওই সব হলো কাজের জন্য। তো ওই সমস্ত ড্রোনের দেখা গেছে আলাদা করে পার্টস চলে আসে এখানে, এইগুলো এখান থেকে কাস্টমাইজ করে আপনার মন মতো করে বানিয়ে দেয়। আর ওইগুলো অনেক এক্সপেন্সিভ। আর এই ক্যাটাগরির যে ড্রোনগুলো আছে ওইগুলা কিন্তু এখানে কোনোভাবে কেউ তৈরি করে না। ইভেন যে বক্সটা দেখতেছেন এই বক্সটাও বাহিরের, এটাও বাহির থেকে আসে। তো এইখানে আল্লাহর রহমতে আপনারা কেউ দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি করবেন না, কারণ এইখানে থেকে যারা ড্রোন কিনবেন বা যারা অনলাইন থেকে ড্রোন কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন নাম্বারে। অবশ্যই সঠিক জায়গা থেকে সঠিক তথ্য শুনে তারপরে আপনারা ড্রোন বা যে কোনো অনলাইনে জিনিস যদি ঘরে বসে কেনাকাটা করেন সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে সবকিছু দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। আর অবশ্যই সবাই প্রতারক হতে সাবধানে থাকবেন, সঠিক জায়গায় সঠিক দোকান থেকে কেনাকাটা করবেন। বিক্রির জন্য কোনো কিছুই বাড়তি বলে লাভ নাই, যতটুকু আছে ইনশাল্লাহ ততটুকুই বলবো। তো চলুন শুরু করি আজকের যে মেইন ভিডিওটা, যেটা নিয়ে হলো আমাদের মূল ভিডিও। আর এই ড্রোনটার মডেলটা হলো আজকে আপনার যেটা দিচ্ছি এটার মধ্যে হলো আপনার E88 পাচ্ছেন আমাদের কাছে। আরেকটা মডেল পাচ্ছেন হলো যেটা একদম লেটেস্ট আসছে, এটা হলো আপনার E99। হ্যাঁ, তো আমি দুইটা মডেলই আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু জাস্ট আমাদের সাথে থাকবেন। আর কেমন ভিডিও হচ্ছে বা কিরকম চাচ্ছেন ভিডিও আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আর এইখানে কিন্তু ড্রোনের হিউজ পরিমাণে স্টক এবং কালেকশন থাকে সবসময়। যারা চাচ্ছেন যে একদম পাইকারিতে নিয়েও বিজনেস করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে 2-4 পিস নিয়ে প্রথম অবস্থায় বিজনেস শুরু করতে পারেন, সমস্যা নাই। আল্লাহর রহমতে দামের দিক দিয়ে অনেক অনেক কম পাবেন। তো আমি যেটা দেখাতে চাচ্ছিলাম আপনাদের, এটার মধ্যে আমাদের কাছে দুইটা মডেল পেয়ে যাবেন, E88 এবং E99। তো দুইটার কালার কম্বিনেশন আমি আপনাদের একটু দেখাই। এটা হলো টোটালি আপনার ব্যাগ সহ পাচ্ছেন, ব্যাগের ভিতরে পাচ্ছেন হলো আপনার ড্রোন। আর ড্রোনটা হলো খুবই কোয়ালিটিফুল একটি ড্রোন এবং ইনটেক করা একটি ড্রোন, যেটা হলো আপনার একদম ইনটেক থাকবে। আর এইগুলার কিন্তু প্রাইস রেঞ্জ আপনার 4000 4500-এর নিচে কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে? আর এগুলা একদম রিজনেবল একটি প্রাইসে আমরা দিচ্ছি। যারা নিতে চান এরকম এখানে একটি ক্যামেরা হ্যান্ড রোটেট পেয়ে যাবেন, আর নিচে একটি ক্যামেরা পেয়ে যাবেন, দুইটা ক্যামেরা পেয়ে যাবেন। আর পাশাপাশি এটার সাথে কিন্তু আপনারা যে প্রোটেক্টর সেফটিটা আছে, এই যে সাইড দিয়ে যে প্রোটেক্টর সেফটিটা, এই সেফটিটাও কিন্তু পেয়ে যাবেন। তো সবকিছু মিলিয়ে দুইটা অথেন্টিক ইনটেক ব্যাটারি পেয়ে যাবেন। আর এইগুলার ভিতরে আপনার মোবাইল রাখার জন্য খুব সুন্দর এই যে এইখানে একটা স্ট্যান্ড পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে হলো মোবাইলটাকে রেখে আপনি খুব সুন্দরভাবে ভিডিও টিডিও সব করতে পারবেন। আর এইসব ড্রোনের জন্য আপনারা মানে এক্সট্রা মানে দেখা গেছে যে আছে না যে দাম আছে ওই দাম থেকে বাড়তি দিবেন, ওই রকম কোনো কিছু আপনাদের দিতে হবে না। তো এইখানে যে রেটটা আমরা দিব এই রেটটা ইনশাল্লাহ সবসময় থাকবে এবং হলো যে যতদিন অফার থাকবে ততদিনের ভিতরে আপনারা এই অফারে এই ড্রোনটি পারচেস করতে পারবেন। তো অবশ্যই আমাদের সাথে থাকেন। সাথে কিন্তু এখানে দোকানটা দেখায় দেন, প্রচুর পরিমাণের ড্রোন আছে আমাদের, প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার সব ক্যাটাগরি ড্রোন পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবসময় আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক দিয়ে নতুন নতুন নোটিফিকেশন, নতুন নতুন ড্রোনের ভিডিও পেয়ে যাবেন। তো এটা দেখালাম আপনাকে ব্ল্যাক কালার, হ্যাঁ, তো ব্ল্যাক কালার সেটআপটা দেখালাম। এবার দেখাবো আপনাকে এই যে হোয়াইট কালারের সেটআপটা, হ্যাঁ, যেটা হলো আপনার হোয়াইটের কম্বিনেশনের ভিতরে। আর এটার মধ্যে কিন্তু আপনারা এই যে দেখেন, একদম মানে যেটা যেরকম বলবো ইনশাল্লাহ এরকমই পাবেন। এই যে দেখেন, একদম অথেন্টিক ইনটেক প্রোডাক্ট পাবেন, ডুয়েল ব্যাটারি পাবেন এবং হলো নিচে ফলো মি মোড পাবেন। আর এটাও ক্যামেরাটা অটোমেটিক হ্যান্ড রোটেট হবে। এটার ভিতরে আরো একটি কালার আছে, সেটা হলো অরেঞ্জ কালার। তো আপনাদের যার যেটা পছন্দ অরেঞ্জ কালারটাও দেওয়া যাবে। তো অবশ্যই সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই যে অরেঞ্জ কালারটা, হ্যাঁ, তিনটা কালার ভেরিয়েশন পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ, ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং হলো অরেঞ্জ কালার, তিনটা কালার ভেরিয়েশন পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু এক্সট্রা প্রোটেক্টর, সেফটি এবং হলো চার্জার সবকিছু পেয়ে যাচ্ছেন। আর হলো সাথে তো ইউজার ম্যানুয়াল এবং হলো অ্যাপস ম্যানুয়াল সবকিছু থাকবে। এই যে ইউজার ম্যানুয়াল, অ্যাপস ম্যানুয়াল সবকিছু থাকবে। তো এইগুলা যারা নিবেন একদম ধামাকা একটা প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। 3500 টাকা দিয়ে আপনারা follow me mode, double battery, double camera এবং সাথে হলো ওয়াটারপ্রুফ একটি ক্যারি করার জন্য একটি ব্যাগ, তো সবকিছু পেয়ে যাচ্ছেন। আর এটার দামটা নিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকা দিয়ে। তো এগুলো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম ডিসকাউন্ট একটি প্রাইসে দিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে বরাবরের মতো এই যে প্রফেশনাল ড্রোন গুলো পেয়ে যাবেন, যেগুলো হলো আপনার 3388-6 মডেলের। আর এগুলোর দাম দিচ্ছি মাত্র 6500 টাকা। আর যারা চাচ্ছেন একদম ফুল প্রফেশনাল ড্রোন নেবেন, তাদের জন্য কিন্তু একদম সিনেমাটিক গ্রাফিক্স থেকে শুরু করে কর্পোরেট লেভেলের কাজের জন্য আপনার আরসি রিমোট সহ, যেগুলো হলো আরসি অ্যান্ড্রয়েড রিমোট, এগুলো নিয়ে আসছি একদম XIL193। আর এগুলার দাম পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল একটি প্রাইসে। এগুলার দাম পাবেন মাত্র 47,000 টাকা, ঠিক আছে? যারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, তাদেরকে একটু ডিসকাউন্ট দিয়ে দিব। এছাড়াও কিন্তু এইখানেই শেষ নাই, এইখানেও দেখেন এই যে SG907, SG907, যেটা হলো ম্যাক্স কোম্পানির। আর এটা কিন্তু আপনারা টু অ্যাক্সেস গিম্বল সহ পেয়ে যাচ্ছেন। আর এটা মাইলেজটা পাবেন 1.5 কিলোমিটার, ফ্লাইং টাইম পাবেন 15 মিনিট করে 30 মিনিট। আর এইগুলা কিন্তু কন্ট্রোল কোয়ালিটির জিনিস খুবই ভালো হবে। এইগুলার দাম দিচ্ছি আমরা মাত্র 22,500 টাকা। আর প্রত্যেকটা ড্রোনে কিন্তু আমরা একদম অসাধারণ একটি ডিসকাউন্ট দিচ্ছি। তো যারা নিবেন, মানে প্রফেশনাল আসলে অনেক অনেক ড্রোন আছে। এই যে SG906 Max, ঠিক আছে, ম্যাক্স 1, এটার প্রাইসটা কিন্তু আমরা একদম রিজনেবল নিচ্ছি মাত্র 33,000 টাকা। তো এরকম অনেক অনেক ড্রোন আছে, যারা নিতে চান প্রফেশনাল ক্যাটাগরি, একদম সিনেমাটিক গ্রাফিক্স থেকে শুরু করে আপনার যে কোনো ইভেন্টের কাজ বা কর্পোরেট লেভেলের কাজ করবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছ থেকে ড্রোনগুলো সংগ্রহ করতে পারেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে রিমোট ডিসপ্লে সহ ড্রোন আছে, যেগুলো হলো আমরা একদম একটা রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র 6500 করে। K12 max এবং K15 max একই প্রাইস পাচ্ছেন মাত্র 6500 করে। এছাড়া কিন্তু বিস্ট কোম্পানির ড্রোন আছে, যেটা হলো SG90 SG109 Pro। আর এইগুলোর দাম কিন্তু আমরা দিচ্ছি রিমোট ডিসপ্লে সহ মাত্র 7000 টাকা। 7000 টাকায় আপনারা রিমোট ডিসপ্লে সহ বিস্ট কোম্পানির ফোর সাইড সেন্সর সহ ড্রোন পেয়ে যাচ্ছেন, ক্যামেরা রোটেট সহ। আর এইগুলা কিন্তু প্রত্যেকটাতে আমরা ধামাকা প্রাইস দিচ্ছি। আসলে আমরা এক একবার এক একটা ভিডিওতে এক একটা দেখাই, এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। তো আমাদের সাথে থাকবেন সবসময়, বেল বাটনটি ক্লিক করে রাখবেন, নতুন নতুন ড্রোনের নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনার পছন্দের ড্রোনটি আপনি যে কোনো মুহূর্তে পেয়ে যেতে পারেন। তো আমাদের সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করার আগে অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।